আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম জানাচ্ছি বাংলাদেশের সর্বপ্রথম পূর্ণাঙ্গ ডিজিটাল বই ইজি কেমিস্ট্রির পক্ষ থেকে। আশা করতেছি তোমরা সবাই ভালো আছো এবং সুস্থ আছো। তো আমাদের এই ইজি কেমিস্ট্রি বইটিতে মূলত 18 সাল থেকে 2025 সাল পর্যন্ত সকল অধ্যায়ের সিকিউ সমাধান রয়েছে। আমরা এমসিকিউ দিচ্ছি, এই এমসিকিউর মধ্যে কিন্তু আবার তোমাদেরকে সাজেশন ভিত্তিক এমসিকিউ দেওয়া হচ্ছে। 3 স্টার এবং 2 স্টার মিলে মোট 500 এমসিকিউ। এই 500 এমসিকিউ থেকে তোমাদের স্কুলের পরীক্ষার কথা বলো, বোর্ড পরীক্ষার কথা বলো বা আরও অন্যান্য পরীক্ষা যেগুলো রয়েছে, সকল পরীক্ষায় তোমরা কিন্তু এমসিকিউ কমন পাবা অথবা সিমিলার টাইপের পাবা। যেরকম তোমার প্রশ্ন আসলো সোডিয়াম থেকে, হয়তো বা তোমাকে আমি সাজেশনে দিয়েছি পটাশিয়াম থেকে। তো এরকম অর্থাৎ কাছাকাছি জিনিসগুলো আমরা তোমাদেরকে এইভাবে বাছাই করে দিয়েছি, যাতে করে ওই 500 এমসিকিউ পারলে সে যেন আরও বাকি আরও যেন 700 এমসিকিউ নিজে নিজে সলভ করতে পারে। এভাবেই আমাদের সাজেশনটা তৈরি করা হয়েছে। তোমাদের জন্য road to mission 100 suggestion, road to mission cyclone suggestion, board analysis suggestion, তিন রকম সাজেশন দিচ্ছি এবং সবগুলো পার্টের সাথে কিন্তু আমরা কিউআর কোড বসিয়ে দিচ্ছি, যাতে করে একজন শিক্ষার্থী যদি ঘরে বসে কোনো একটা পার্ট বা কোনো একটা বিষয় যদি বুঝতে নাও পারে, সেজন্য ভিডিও দেখার মাধ্যমে এই বিষয়গুলো সে যেন ক্লিয়ার হয়ে যেতে পারে। ওকে, তো চলো এবার আমরা কথা বলবো একটি বোর্ড প্রশ্ন, দিনাজপুর বোর্ড 2024-এ প্রশ্নটি এসেছে। তো এই বোর্ড প্রশ্ন নিয়ে আমরা আসলে এবারে সমাধান করব। তো দেখি আসলে প্রশ্নগুলো কি কি। আগে আমরা উদ্দীপক নিয়ে একটু কথা বলি। তো কে মানে হচ্ছে পটাশিয়াম, ঠিক আছে? জেড মানে কিন্তু অন্য একটা মৌল। এখানে আগেই বলে দিচ্ছি এক্স ওয়াই জেড প্রচলিত কোনো প্রতীক নয়, অর্থাৎ এক্স ওয়াই জেডকে আমরা মৌলের নাম হিসেবে ব্যবহার করছি না, একটা উদ্দীপকের স্বার্থে ব্যবহার করতেছি। এসসিতে কি স্ক্যান্ডিয়াম, স্ক্যান্ডিয়াম আর পটাশিয়ামের মাঝখানে জেড মৌল অবশ্যই তাহলে হবে ক্যালসিয়াম, ঠিক আছে? আচ্ছা, এবার আসো এই এস এ কে সালফার, সালফারের আগে কে এক্স, এক্স তাহলে কি হবে? অবশ্যই ফসফরাস হবে। আর সালফারের পরে কে ওয়াই, তাহলে ওয়াই কি হবে? ক্লোরিন হবে। তাহলে আমার কাছে কিন্তু এক্স ওয়াই জেড এটা ক্লিয়ার। এক্স হচ্ছে কে ক্যালসিয়াম, সরি এক্স হচ্ছে আমার ফসফরাস, ওয়াই হচ্ছে আমার ক্লোরিন, আর জেড হচ্ছে আমার ক্যালসিয়াম। সো আমরা তিনটা পরমাণুর নাম এখান থেকে পর্যায় সারণীর যে খণ্ডিত অংশ সেখান থেকে আমরা আইডেন্টিফাই করে ফেললাম। ওকে, নেক্সটে চলো এবার প্রশ্নগুলোর অ্যান্সার করবো আমরা। ফার্স্ট প্রশ্ন, পিএইচ কাকে বলে? ওকে, তো দেখো এখান থেকে অ্যান্সারটা খুব সহজে দেওয়া যেতে পারে যে দ্রবণে উপস্থিত হাইড্রোজেন আয়ন এর ঘনমাত্রার ঋণাত্মক লগারিদমকে পিএইচ বলে। অর্থাৎ কোনো দ্রবণে উপস্থিত যে হাইড্রোজেন থাকবে সেই হাইড্রোজেন আয়ন, সেই হাইড্রোজেন আয়নের যে ঘনমাত্রা, সেই ঘনমাত্রাকে যদি আমরা মাইনাস লগ দিয়ে গুণ দিই তাহলে যে ফলাফলটা আসবে সেই ফলাফলকে আমরা কি বলবো? পিএইচ বলবো। সো জাস্ট এটাকে এভাবে বলা যায় যে কোনো দ্রবণে উপস্থিত হাইড্রোজেন আয়নের ঘনমাত্রার ঋণাত্মক লগারিদমকে কি বলে? পিএইচ বলে। আচ্ছা, নাম্বার 2, গাঢ় নাইট্রিক অ্যাসিডকে রঙিন বোতলে রাখা হয় কেন? দেখো নাইট্রিক অ্যাসিডের অন্যতম একটা বৈশিষ্ট্য হচ্ছে যে এই সূর্যের তাপে ভেঙে যেতে পারে। তো আমরা নর্মালি কাচের বোতলগুলো কিন্তু ট্রান্সপারেন্ট হয়, সেখান থেকে আলো প্রবেশ করতে পারে, সূর্যের আলো প্রবেশ করতে পারে এবং সেই সূর্যের আলো প্রবেশ করলে ভিতরের এই মানে কাচের বোতলের মধ্যে যে বস্তুটা রাখবে সেটা উত্তপ্ত হয়ে তার পরিবর্তন ঘটে যেতে পারে। তো নাইট্রিক অ্যাসিড ঠিক এমনই একটি পদার্থ যেটা কিন্তু তাপে বিয়োজিত হয়, এই বিয়োজিত হয়ে আলাদা আলাদাভাবে পৃথক হয়ে যায়। এজন্য আমরা নাইট্রিক অ্যাসিডকে রঙিন বোতলে রাখি। কেন? রঙিন বোতল থেকে কিন্তু আলো সরাসরি প্রবেশ করতে পারবে না। তো আলো যদি প্রবেশ করতে না পারে তাহলে কি তাপও সেখানে প্রবেশ করতে পারবে না, বা সেই রঙিন বস্তুর ভিতরে যে বস্তু থাকবে অর্থাৎ রঙিন বোতলের ভিতরে যে বস্তুটা থাকবে সেটি উত্তপ্ত হবে না, তার চেঞ্জও হবে না। সো মূল কারণ হচ্ছে গাঢ় নাইট্রিক অ্যাসিডকে রঙিন বোতলে রাখা হয় এই জন্যই যে সে যেন সূর্যের আলোর যে তাপ, সেই তাপে যেন উত্তপ্ত না হয়ে সে যেন বিয়োজিত না হতে পারে। সো আমরা যেন তাকে এই যেই অবস্থায় আছে যেন তাকে ঠিক আমরা সেই অবস্থানে পাই বা সেম অবস্থায় পাই, সেজন্যই আমরা গাঢ় নাইট্রিক অ্যাসিডকে রঙিন বোতলের মধ্যে সংরক্ষণ করি। আচ্ছা, গ নাম্বার, ইলেকট্রন বিন্যাসের সাহায্যে জেড মৌলের অবস্থান পর্যায় সারণীতে নির্ণয় করো। জেড মানে কি? ক্যালসিয়াম। এই ক্যালসিয়াম মৌলের অবস্থান পর্যায় সারণীতে নির্ণয় করতে বলছে। তো দেখো এখানে কি বলতেছে, তাহলে আমরা ক্যালসিয়াম এর ইলেকট্রন বিন্যাস করব 1s2 2s2 2p6 3s2 3p6 4s2 20। তাহলে গ্রুপ কত হবে? যেহেতু দেখো সর্বশেষে এস আছে, যেহেতু সর্বশেষ কক্ষপথে শুধু এস আছে, তাহলে আমাদের এসি ইলেকট্রন কয়টা? দুইটা। তাহলে গ্রুপ কত হবে? গ্রুপ হবে 2। আর পর্যায় কত হবে? সর্বোচ্চ কোয়ান্টাম সংখ্যা বা সর্বোচ্চ প্রধান কোয়ান্টাম সংখ্যা। এখানে সর্বোচ্চ প্রধান কোয়ান্টাম সংখ্যা কত? 4। তাহলে আমার পর্যায় কত হবে? 4। তাহলে গ্রুপ 2 পর্যায় 4। আমাদের ক্যালসিয়াম পরমাণুর ইলেকট্রন বিন্যাসের মাধ্যমে গ্রুপ এবং পর্যায় নির্ণয় করা ডান। আচ্ছা, এবারে দেখো নেক্সটে কি বলতেছে, তাহলে আমাদের গ বুঝতে পেরেছি। ঘ নাম্বারে বলতেছে এক্স ও ওয়াই। আচ্ছা, এক্স কে ছিল মনে আছে? এক্স ছিল সালফারের বাম পাশে ফসফরাস, আর ওয়াই ছিল সালফারের ডান পাশে ক্লোরিন। তাহলে এক্স ও ওয়াই দ্বারা যে যৌগ গঠিত হবে তার নাম হচ্ছে ফসফরাস ট্রাইক্লোরাইড। আর বলতেছে জেড ও ওয়াই, তার মানে কি ক্যালসিয়াম। জেড হচ্ছে ক্যালসিয়াম আর ওয়াই মানে ক্লোরিন। জেড ও ওয়াই তার মানে হচ্ছে ক্যালসিয়াম ক্লোরাইড। তাহলে ফসফরাস ট্রাইক্লোরাইড এবং ক্যালসিয়াম ক্লোরাইড এদের দুজনের মধ্যে একটি পানিতে দ্রবীভূত হলেও, একটি পানিতে দ্রবীভূত হলেও অপরটি পানিতে দ্রবীভূত হয় না। কেন হয় না সেটার পিছনে আসলে আমাকে যুক্তি এখানে দিতে হবে। তো চলো আমরা এখান থেকে ঘ নাম্বার প্রশ্নে চলে যাব। ঘ নাম্বার প্রশ্নে ফার্স্টে যাই, ফার্স্টে আমি আমরা টু the point কথা বলবো এখানে। তো প্রথমেই আমরা কথা বলতেছি জেড ও ওয়াই। জেড ও ওয়াই কে ক্যালসিয়াম এবং ওয়াই হচ্ছে ক্লোরিন। তাহলে ক্যালসিয়াম আর ক্লোরিন মিলে কি যৌগ গঠিত হবে? Calcium chloride. এখানে 2 কেন হলো? কারণ CaCl2 হয়েছে, কারণ আমরা জানি যে যখন কোনো যৌগ গঠিত হয় তখন যোজনী এক্সচেঞ্জ হয়। তাহলে ক্যালসিয়ামের যোজনী যাবে ক্লোরিনের কাছে আর ক্লোরিনের যোজনী আসবে ক্যালসিয়ামের কাছে, মিলে আমার যৌগটা গঠিত হলো কি? CaCl2, calcium chloride.
এখানে আমাকে যেটা ফোকাস করতে হবে যে একটা পানিতে দ্রবীভূত হয়। এবারে আসো এই ক্যালসিয়াম ক্লোরাইডকে তুমি আয়নে বিভক্ত করো, তাহলে পাচ্ছি ক্যালসিয়াম 2+। কেন 2+ হলো? কারণ ক্যালসিয়াম 20, সে দুইটি ইলেকট্রন ত্যাগ করে সে আর্গনের মতো কাঠামো পেতে চায়, সো এই জন্য Ca2+। আর ক্লোরিন যেহেতু দুইটা, প্রত্যেকেই মাইনাস হতে চায়, 17 থেকে একটা ইলেকট্রন গ্রহণ করে 18 হতে চায়, তাহলে Ca2+ আর 2Cl-। এবারে যাচ্ছি আমরা পানির কাছে। তো পানিতে কি হয় দেখো, অক্সিজেন হয় 2 ডেল্টা মাইনাস আর হাইড্রোজেনটা হয় কি ডেল্টা প্লাস ডেল্টা প্লাস। এখন হাইড্রোজেনটা কেন এমন হচ্ছে? কারণ দেখো OH মানে অক্সিজেন এবং হাইড্রোজেন, অক্সিজেনের জারণ মান হচ্ছে 3.5 আর হাইড্রোজেনের জারণ মান না, অক্সিজেনের তড়িৎ ঋণাত্মকতার মান, অক্সিজেনের তড়িৎ ঋণাত্মকতার মান হচ্ছে 3.5 আর হাইড্রোজেনের মান হচ্ছে 2.1। তাহলে এদের দুজনের তড়িৎ ঋণাত্মকতার মানের পার্থক্য কত? 1.4, যেটা কিনা 0.5 থেকে বড়, 0.5 থেকে বড়। তাহলে আমরা জানি যে তড়িৎ ঋণাত্মকতার মানের পার্থক্য 0.5 থেকে বড় হলে সেই যৌগকে আমরা কি বলতে পারবো? পোলার বলতে পারবো। এবং সেজন্যই কিন্তু পানি সমযোজী যৌগ হওয়া সত্ত্বেও পোলার যৌগ। এবং অক্সিজেনকে এইখানে 2 ডেল্টা মাইনাস, হাইড্রোজেনটাকে এখানে ডেল্টা প্লাস ডেল্টা প্লাস। তাহলে অক্সিজেন এবং হাইড্রোজেন এরা এই পজিটিভ নেগেটিভ প্রান্ত তৈরি করতে পারতেছে এই জন্য যে এদের তড়িৎ ঋণাত্মকতার মানের পার্থক্য 0.5 থেকে বড়। আচ্ছা, তাহলে আমরা এইটুকু ক্লিয়ার যে ক্যালসিয়াম ক্লোরাইড আয়নিক যৌগ, এই জন্য তারা পোলারিটি ধর্ম প্রদর্শন করতেছে, আর পানির তড়িৎ ঋণাত্মকতার মানের পার্থক্য বেশি হওয়ার কারণে তারা পোলারিটি ধর্ম প্রদর্শন করতেছে। এবার যেহেতু দুজনেই পোলার, পানিও পোলার, ক্যালসিয়াম ক্লোরাইডও পোলার, তাহলে পোলার এই পোলার বস্তুকে মানে পোলার দ্রবকে পোলার দ্রাবকের মধ্যে আমি দ্রবীভূত করব। তো দ্রবীভূত করার সময় আমাকে কিছু রুলস মেনটেন করতে হবে। প্রথম রুলস হচ্ছে এইটা, দেখো এখানে তোমার ক্যালসিয়াম হচ্ছে ক্যাটায়ন বা পজিটিভ, তাহলে সে কাকে আকর্ষণ করবে? নেগেটিভকে আকর্ষণ করবে। পানির নেগেটিভ প্রান্ত কারা? অক্সিজেনটা হচ্ছে পানির নেগেটিভ প্রান্ত, তাহলে ক্যালসিয়াম হচ্ছে পজিটিভ। দেখো চারটা পানির অণু, এই একটা পানির অণু, এই একটা পানির অণু, এই একটা পানির অণু, এই একটা পানির অণু, চারটা পানির অণু, সবগুলো পানির অণুই কিন্তু অক্সিজেনগুলো ক্যালসিয়ামের কাছাকাছি চলে আসছে। এইখানে মূলত পজিটিভ নেগেটিভ আকর্ষণ বল কাজ করতেছে। So negative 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 negative, এবং সমস্ত হাইড্রোজেনগুলো এখানে দূরে সরে যাচ্ছে, কেননা পজিটিভ পজিটিভ বিকর্ষণ বল কাজ করবে। সো হাইড্রোজেন সবগুলো হাইড্রোজেন দূরে চলে যাচ্ছে আর সমস্ত অক্সিজেনগুলো ক্যালসিয়ামের কাছাকাছি চলে আসছে। নাম্বার 1 গেল এটা। এবারে আসো অপোজিট সিনারিওতে। ক্লোরিন ছিল দুইটা, আমি একটাকে প্রেজেন্ট করে দেখালাম, একটার জন্য যা মানে এই ক্লোরিনটা যা হবে আর একটা ক্লোরিন ঠিক সেম হবে, কেননা দুইটাই ক্লোরিন, দুইটাই একই গ্রুপ, একই পরমাণু। কি হচ্ছে দেখো এখানে ক্লোরিন নেগেটিভ, তাহলে পানির নেগেটিভ না, পানির পজিটিভ প্রান্তকে হাইড্রোজেন, তাহলে এবার হাইড্রোজেনগুলো কি ক্লোরিনের কাছাকাছি বা মুখোমুখি হয়ে থাকবে। তো দেখো সমস্ত হাইড্রোজেনগুলো কিন্তু জাস্ট এই যে ক্লোরিনের কাছাকাছি বা মুখোমুখি হয়ে চলে আসছে। তাহলে আমরা ফাইনালি বলতে পারি যে পানির অক্সিজেন প্রান্তগুলো এবার দূরে সরে গেল আর হাইড্রোজেন প্রান্তগুলো কাছাকাছি চলে আসলো, কেননা এবার মিডল বা সেন্টার পয়েন্টে রয়েছে আমার অ্যানায়ন, আর এখানে হয়েছিল কি, এখানে সেন্টার সেন্টার পয়েন্টে রয়েছিল ক্যাটায়ন, ফলে পানির যে ঋণাত্মক প্রান্তগুলো সেগুলো সব এভাবে মুখোমুখি হয়ে আছে। তাহলে আমরা বলতে পারি যে না, আমাদের জেড এবং ওয়াই দ্বারা যে গঠিত যৌগ ক্যালসিয়াম ক্লোরাইড, এইটা পানিতে দ্রবীভূত হবে। ব্যাস, এই পর্যন্ত গেল আমাদের একটা ব্যাখ্যা। আচ্ছা, এবারে আসো এক্স আর ওয়াই। এক্স আর ওয়াই দ্বারা কোন যৌগ গঠিত হয়? এক্স আর ওয়াই দ্বারা যৌগ গঠিত হয় PCl3। PCl3। এখন PCl3 কি যৌগ? সমযোজী যৌগ। কি যৌগ? সমযোজী যৌগ। তাহলে আয়নিক যৌগকে যেরকম ভাবে চক্ষু বন্ধ করে বলা যায় যে না, আয়নিক যৌগ পানিতে দ্রবীভূত হবেই হবে, সমযোজী যৌগের বেলা এরকম বলা যাবে না যে সে পানিতে দ্রবীভূত হবে কি হবে না। আচ্ছা, এবারে দেখো সেকেন্ড PCl3 আবার কি গ্যাসীয়? গ্যাসীয় পদার্থ কি পানিতে দ্রবীভূত হয় না? কেন দ্রবীভূত হয় না? কারণ গ্যাসীয় পদার্থের পোলারিটি সম্ভব নয়। গ্যাসীয় পদার্থের পোলারিটি সম্ভব নয়। সো তিনটা পয়েন্ট এখানে আসলে উল্লেখ করার মতো। নাম্বার 1, এক্স এবং ওয়াই দ্বারা গঠিত যৌগ হচ্ছে PCl3, যেটা সমযোজী যৌগ। নাম্বার 2, সে হচ্ছে গ্যাসীয়। নাম্বার 3, তার গ্যাসীয় অবস্থায় তার পোলারিটি সম্ভব নয়। সো এই যে তিনটা শর্ত, আচ্ছা আমি এটাকে যদি আরেকটু মডিফাই করে এখানে আমি লিখে ফেলি এইভাবে যে পোলারিটি সম্ভব নয়, জাস্ট এখানে দেখো এইভাবে যদি লিখে দাও যে গ্যাসীয় অবস্থায় নাম্বার 3, এরকম যদি লিখে দাও যে গ্যাসীয় অবস্থায় পোলারিটি সম্ভব নয়। সো তাহলে তিনটা পয়েন্ট কিন্তু আমাদের হয়ে যাচ্ছে আর কি। সো আমাদেরকে এভাবে লিখে দিতে হবে, নাম্বার 1 সমযোজী, নাম্বার 2 গ্যাসীয়, নাম্বার 3 গ্যাসীয় অবস্থায় পোলারিটি সম্ভব নয়। এখন এই বস্তু যদি পোলারিটি ধর্ম প্রদর্শন করতে না পারে গ্যাসীয় অবস্থায়, তাহলে সে কি পানিতে দ্রবীভূত হতে পারবে? না, কারণ পানিতে দ্রবীভূত হওয়ার জন্য প্রথম ডিসিশন পজিটিভ প্রান্তকে আর নেগেটিভ প্রান্তকে। সো পজিটিভ প্রান্ত হচ্ছে আমার ক্লোরিন, পজিটিভ প্রান্ত হচ্ছে আমার পানির জন্য যেটা হাইড্রোজেন, আর নেগেটিভ হচ্ছে অক্সিজেন। তাহলে এখানে কিন্তু আমাকে ডিসিশন নিতে হবে যে এইখানে আসলে পজিটিভ নেগেটিভ কী হবে। যে ডিসিশনটা আমরা নিতে পারছি না বিধে আমরা এখানে বলবো যে এই যে ফাইনালি আমরা এই ডিসিশনে যেতে পারি যে এক্স এবং ওয়াই দ্বারা গঠিত যৌগ পানিতে অদ্রবণীয়, বাট জেড এবং ওয়াই দ্বারা গঠিত যৌগের মধ্যে জেড এবং ওয়াই দ্বারা গঠিত যৌগটি পানিতে দ্রবীভূত হয়। এই তো তাহলে ডিসিশন ক্লিয়ার যে একটা দ্রবীভূত হচ্ছে আর একটা দ্রবীভূত হচ্ছে না। ফাইন, তাহলে আমরা ফাইনালি এই ডিসিশনে পৌঁছাতে পারলাম যে উদ্দীপকে আমাদের যা যা ছিল তথ্য বা যা যা প্রশ্ন চাওয়া হয়েছিল আমরা সে সবগুলো কিন্তু খুব সুন্দরভাবে অ্যান্সার করার চেষ্টা করেছি। আমি আশা করতেছি যে আমার এই অ্যান্সারটাকে তোমরা খুব সুন্দরভাবে বুঝতে পেরেছো, তোমাদের কোনো অংশে কোনো অসুবিধা নেই। আমাদের ইজি কেমিস্ট্রি বইয়ের সবগুলো অ্যান্সার কিন্তু এভাবেই খুব ব্যাখ্যা বিশ্লেষণ সহকারে সাজানো হয়েছে। এগুলো তোমরা পরবর্তীতে আবার যে ভিডিওগুলো আসবে সেগুলোতে তোমরা দেখতে পারবা কিউআর কোড স্ক্যান করে। তো এই তো আমাদের বইটা জাস্ট এভাবে সাজানো, খুব সুন্দরভাবে তোমাদের জন্য কষ্ট করে সাজানো হয়েছে। তো তাইলে আজকের পর্বটি আমি এখানে শেষ করতেছি। নতুন কোনো পর্ব নিয়ে আবার তোমাদের সামনে হাজির হব। সবাই ভালো থাকো, সুস্থ থাকো, আল্লাহ হাফেজ।